সালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি দেখাতে যাচ্ছি আমার potato পিসি সেটআপ, যেটাতে আমার সিপিইউ অনেক লো এন্ড আর মনিটর এবং কিবোর্ড অনেক হাই এন্ড। তো আমার সিপিইউতে হচ্ছে গিয়ে I five fourth generation, RAM হচ্ছে আট জিবি আর এসএসডি হচ্ছে একশো বিশ জিবি। আর আমার একটা ল্যাপটপ ছিল পুরাতন, ওটা থেকে হার্ড ড্রাইভ ইউজ করছি পাঁচশো জিবি। তো এই ভিডিওতে আমার ফুল জোগাড় লাগিয়েছি, যেভাবে বাঙালিরা সেট আপ করে ওইভাবে আমি করেছি। তো লাইট অফ করলে দেখতে পারবেন এটার ফুল ভাইবটা কেমন আসছে। আর আমি ভালো লাইটিং করার চেষ্টা করেছি এবং উপরে ক্লাউড লাগানোর চেষ্টা করেছি। লাইট কম ছিল তাই অল্প জায়গায় লাগিয়েছি। আর এখানে একটা লাইট আছে যা মনিটরের উপর লাগানো হয়, আমি জোগাড় করে একটা লাইট লাগিয়েছি, যেটা আমি ফোন দ্বারা কন্ট্রোল করে যে কোনো কালার সেট করতে পারি। এটা লাগালে অনেক অ্যাস্থেটিক লুক লাগে, অনেক প্রফেশনাল দেখা যায়। এখানে আমার একটা হিউমিডিফায়ার আছে যেটা নষ্ট, শুধু লাইট জ্বালানোর জন্য রেখেছি। আর এখানে এটা হচ্ছে একটা ফোন স্ট্যান্ড। আর এটা হচ্ছে আমার ওই যে গোল্ডেন কালার বাতিগুলো, ওগুলার রিমোট, এটা রিমোট দ্বারা কন্ট্রোল করা হয়। বিভিন্ন মোড আছে যেটা আমি সেট করে রাখি। এরপর আসি উপরের লাইটটার কালার মোড অনুযায়ী চেঞ্জ করে রাখতে পারি, যেটা দেখতে অনেক অসাধারণ দেখায়, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আমার কিবোর্ড, যেটা হচ্ছে মেকানিক্যাল কিবোর্ড, সাউন্ডটা অনেক জোস, বাজেটের মধ্যে একদম বেস্ট পিসি পাওয়ারের। আর এটা হচ্ছে আমার হ্যাবিটের মাউস, প্রায় চার থেকে পাঁচ বছর আগের। মনিটর হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের একশো হার্জের, অনেক ভালো কোয়ালিটির। এই পর্যন্ত আমি কোনো প্রবলেম ফেস করিনি এই মনিটর নিয়ে। আর নিচেরটা হচ্ছে একটা ঘড়ি, যা হোল বিলটাকে অনেক সুন্দর দেখায়। আর এটা হচ্ছে আমার একটা টিভি যা এখন পড়ে রয়েছে। যখন আমি পিসিটা আপগ্রেড করব তখন আমি এটাকে ডুয়েল মনিটর হিসেবে ইউজ করব। আর গ্রাফিক্স কার্ড ছাড়া এটাতে অনেক লোড পড়ে, তাই এই জন্য আমি এটা ইউজ করছি না। ইনশাল্লাহ এক দুই মাসের মধ্যে আমি একটা পিসি বিল্ড করতে যাচ্ছি, আশা করি আপনারা সবাই দেখবেন ওই ভিডিওটা। আর এখানে একটা টেবিল আমি বানাচ্ছি যেটা হচ্ছে এল সাইজের, শীঘ্রই আপনাদেরকে দেখাবো ওই টেবিলটা আসার পরেই। তারপর আমার পিসি বিল্ডের লুকটা আরো চেঞ্জ হয়ে যাবে। আর এটা হচ্ছে আমার গেমিং চেয়ার, যা কি বলবো গরিবের গেমিং চেয়ার বললেও চলে। সোফার যে কুশন গুলো আছে ওইগুলো ইউজ করে আমি এটাকে বানিয়েছি একটা তোয়ালে দিয়ে। আর ওইটা হচ্ছে আমার ঐতিহ্যবাহী প্লাস্টিকের চেয়ার, বসতে খুব মজা এবং আরামদায়ক। আপনারাও চাইলে এরকম বানিয়ে দেখতে পারেন। এটা হচ্ছে আমার একটা নতুন মাইক, যেটা দিয়ে আমি বর্তমানে ভয়েস ওভার দিচ্ছি। কেমন কোয়ালিটি তা বুঝতে পারছেন, বয়া এম ওয়ান। আর এটা তার অনেক লম্বা, যা আপনারা এক রুম থেকে অন্য রুমে গিয়েও ভিডিও রেকর্ড করতে পারবেন। আর এটা হচ্ছে আমার ঐতিহ্যবাহী একটা হেডফোন, যেটা আমি গত চার থেকে পাঁচ বছর যাবত ইউজ করতেছি। আলহামদুলিল্লাহ এটা এখনো চলতেছে মোটামুটি, বাট আমাকে এটাকে আপগ্রেড করতে হবে, কানে ব্যথা করে। তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর আপনার মতামত কমেন্টে জানাবেন। আর আমি কিভাবে ইমপ্রুভ করতে পারি আমার পিসি সেটআপ সাজেশন দিবেন কমেন্ট বক্সে। আর এটাই ছিল আজকের ভিডিও।
কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানান, আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। এরকম ভিডিও পেতে সবসময় সাপোর্ট করুন। যারা যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নেক্সট কি টপিকে ভিডিও বানাবো কমেন্টে জানান, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যান। টিল then take care, আল্লাহ হাফেজ।